চোখটা বন্ধ করুন, ভাবুন আপনি শিলংয়ের বড়াপানির হ্রদে বোটিং করছেন, কাঁচির মতো স্বচ্ছ জল ঠেলে আপনি দাঁড় টানছেন, কিংবা ভাবুন মন্দারমণিতে সমুদ্রের ওপরে প্যারাগ্লাইডিং করছেন, গলার সমস্ত জোর এক করে চিৎকার করে জানিয়ে দিচ্ছেন আপনার জীবনের অন্যতম সুন্দর মুহূর্ত। এই আবার দার্জিলিংয়ের ম্যালে বসে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে বৈকুণ্ঠ মল্লিকের কবিতা আওড়ে চলেছেন। বা ধরুন বাঁকুড়ার কোনো গ্রামের বাজারে পোড়ামাটির পুতুলের দরদাম করছেন, আবার ঘোরা শেষে বাড়ির দিকে পা বাড়িয়ে পেছনে তাকিয়ে বলে উঠলেন, "Come I may, but go I must." আমরা বাঙালিরা রোববার দুপুরে মাংস ভাত খেতে যতটা ভালোবাসি, ঠিক ততটাই ভালোবাসি ঘুরতে যেতে। দৈনন্দিনের নানা ঠোকাঠুকিতে ক্লান্ত হয়ে মন বলতে থাকে, যাই কোথাও ঘুরে আসি। সবসময় চাইলেই দূরে কোথাও যে ঘুরতে যাওয়া হয় তা নয়, কিন্তু বিকেলবেলা অন্ততপক্ষে কিছুক্ষণের জন্য বাড়ির সামনের পার্কে বসে আরও বেশ কয়েকদিনের জন্য মনের কলকবজাতে তেল দিয়ে আসি। কিন্তু তখন এক মুহূর্তের জন্যেও ভাবতে পেরেছিলাম যে জীবনটা এই চারটে পাঁচটা ঘরের মধ্যে আটকে রাখা নয়। প্রথম প্রথম দম বন্ধ লাগতো ঠিকই, কিন্তু যেদিন খাঁচায় পোষা টিয়া পাখিটার সঙ্গে নিজের অদ্ভুত মিল খুঁজে পেলাম, সেদিন তাকে উড়িয়ে দিলাম। সেদিন থেকে ভালো থাকতে শুরু করলাম। এত কঠিন সময়েও আমরা যে যার মতো ভালো থাকতে চেষ্টা করছি। খাতা কলম তুলে কবিতা লেখা, লেখাপড়ার পাশাপাশি হারমোনিয়ামটা পরিষ্কার করে নতুন উদ্যমে রেওয়াজ করা, ইউটিউব থেকে নিত্য নতুন রান্না করে বাড়ির লোকেদের কাছে মাস্টার শেফ উপাধি পাওয়া এবং সকালবেলা চা খেতে খেতে বাড়ির সকলের সঙ্গে জমিয়ে আড্ডা দেওয়া, নানাভাবে ভালো থেকেছি আমরা। দুঃসময় এসেছিল, চিন্তার রাতে ঘুম আসতো না, কিন্তু সেটা আমরা হাতে হাত রেখে কাটিয়ে উঠতে পেরেছি। কিন্তু যখনই ফেসবুকের মেমোরিতে গ্যাংটক ঘুরতে যাওয়ার ছবি ভেসে উঠল, আবার নিজেকে যেন বিনা দোষে জেলে যাওয়া কয়েদির মতো মনে হলো। কিন্তু এই 1.5 বছর নিজের বাড়িটাকে তো কম চিনে নিইনি নতুন করে। দুটো ঘরের মেঝেতে যে আলাদা রকম টাইলস বসানো আছে, এতদিন লক্ষ্য করিনি। আমার নিজের ঘরের একটা দেওয়ালে এমনভাবে রং ছুটে গেছে, ঠিক যেন মনে হয় ভারতের মানচিত্র। আমাদের ছোট্ট বাগানটাতে যে এত রকমের গাছ, সেটা তো আগে জানতাম না। রান্নাঘরের ঘুলঘুলিতে একটা চড়ুই পাখি বাসা বেঁধে থাকে, সেই কয়েকদিন আগেই দেখলাম।
ঘরের ঘড়িটার সংখ্যাগুলো আসলে ছোট বড় ডট দিয়ে বোঝানো হয়েছে, অথচ আমি এতদিন ভাবতাম সেগুলো দশমিক সংখ্যায় লেখা। আশ্চর্য! জন্ম থেকে যে বাড়ি দেখে এসেছি সেই বাড়িটাকে যেন নতুন করে চিনে নিয়েছি। একটা করে দিন যায় আর একটা ছোট্ট বাড়িটার মধ্যেই নানা গোপন জিনিস খুঁজে।